This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। 31 বছর ধরে পথ চলা, সুনামের সহিত কিন্তু পথ চলে যাচ্ছে। প্রাইভেট নার্সিং হোম হলেও এখানকার মানুষ বলছে সরকারি হাসপাতালকে হার মানাচ্ছে। সত্যি কি তাই? আমরা পেয়েছি দীর্ঘদিন পর কর্ণধারকে। একদিকে কর্ণধার, অপরদিকে এলাকার মানুষের কাছে সমাজসেবী হিসেবে কিন্তু পরিচিত। দাদা, 31 বছর ধরে পথ চলা আপনাদের, প্রাইভেট হসপিটাল হলেও পরিষেবা কিন্তু সরকারি হসপিটালের মতো, কি বলবেন?
দেখুন, আমরা দীর্ঘ 31 বছর নার্সিং চালিয়ে আসছি। আমার হসপিটাল প্রথমে 5 বেডে করেছিলাম 6 জানুয়ারি 1995 সালে। তখন 5 বেডে নার্সিং করেছিলাম। 5 বেডে করার পরে আমরা 10 করেছি, তারপরে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 50, 50-এর পর 80, 80 থেকে 110, 150, 180, 250, এখন অ্যাট প্রেজেন্ট 300 রান করছি। আমরা এতদিন যাবৎ মানুষের পরিষেবা দিয়েছি বলে ধীরে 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 কিন্তু আমরা আজকের এই জায়গায় পৌঁছেছি। এটা মানুষের আশীর্বাদ আছে, মানুষ সর্বোপরি হচ্ছে এলাকার মানুষকে সমস্ত আমরা পরিষেবা দিয়েছি বলেই কিন্তু মানুষ আজকের দিনে আমাকে এই জায়গায় পৌঁছেছেন। কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এলাকার, এটা সুন্দরবন এলাকা, সাউথ 24 পরগনা, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে ক্যানিং, গোসাবা, বাসন্তী, পাথর প্রতিমা, সমস্ত ফেরি ফেরি থেকে মেদিনীপুর থেকে লোকজন আসে, নদিয়া থেকে লোক আসে, উত্তর 24 পরগনা, সন্দেশখালী, বিভিন্ন জায়গা থেকে ক্যানিং, গোসাবা, বাসন্তী সমস্ত এরিয়া থেকে পেশেন্ট আসে। সমস্ত মানুষের পরিষেবা দিই বলেই কিন্তু আজকে এতটা জনপ্রিয়তা, এত মানুষের ভিড় আছে এখানে। আমার নার্সিংয়ে A to Z সমস্ত রকম পরিষেবা দিই। কারণ হচ্ছে এখানে গ্রামের মধ্যে আমার আইসিসি প্রথম করেছিলাম সাউথ 24 পরগনা প্রাইভেট হসপিটালে। আইসিসি ডায়ালিসিস প্রত্যেকদিন 20 জন পেশেন্টের হয় এবং এখানে নিউরো সার্জারি হয়, spine surgery, hip knee replacement, cancer surgery, chemotherapy, A to Z সব রকম আমার এখানে ফেসিলিটি আছে একই ছাদের তলায়, যেখানে কিনা পরীক্ষা নিরীক্ষার সঙ্গে সঙ্গে আজকে কোনো ইনভেস্টিগেশন হলে সঙ্গে সঙ্গে আমরা 1 ঘন্টা পরে তাকে রিপোর্ট দিতে পারছি। আমাদের এখানে সিটি স্ক্যান থেকে শুরু করে X ray, USG, cortico, A to Z সব রকম ফেসিলিটি আমরা দিয়েছি। মানুষকে দেওয়ার জন্য আমরা চিন্তা করছি। আর একটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট স্বাস্থ্যসাথী আজকের মানুষের ঘরে ডোর টু ডোর প্রত্যেকটা মানুষের হাতে পৌঁছে গেছে। সেই জায়গায় সেই মানুষ, সমস্ত মানুষরা এই সমস্ত এলাকার বিভিন্ন দূর দূরান্তের মানুষ এখানে আমার স্বাস্থ্যসাথী একটি হসপিটাল আছে, এই হসপিটালে এসে সম্পূর্ণ বিনা পয়সায় পরিষেবা নিয়ে সুস্থভাবে হেসে বাড়ি যাচ্ছে। তাতে দিদিকে তো আশীর্বাদ অবশ্যই করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে চিকিৎসা নিয়ে তিনি বাড়ি যাচ্ছেন। আজকের দিনে মানুষের যদি হাতে কার্ডটা না থাকতো, মানুষ হয়তো নার্সিংয়ের চিকিৎসা করতে গিয়ে ঘটি বাটি সোনা দানা বেচা বিক্রি করা, করে সমস্ত সে তার নিজস্ব লক্ষ্যে চিকিৎসা করে বাড়ি নিয়ে যেত। স্বাস্থ্যসাথী কার্ড ছিল বলেই তো সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে চিকিৎসা করে বাড়ি যাচ্ছেন। তবে আমার এখানে শুধু স্বাস্থ্যসাথী কার্ড না, এখানে সমস্ত রকম পয়সার দিয়ে সমস্ত রকম রোগের চিকিৎসা হয়, তার সাথে ক্যাশলেস প্রজেক্ট আমার এখানে আছে, মেডিক্লেম ফেসিলিটি বহু কোম্পানির সঙ্গে আমরা টাই আপ আছি, সেই সমস্ত পেশেন্টেরও আমরা সমস্ত চিকিৎসা এখানে দিচ্ছি।
মেডিক্লেম।
তবে আমাদের টার্গেট আছে আরো বড় কিছু, আমাদের নার্সিং কলেজ আছে, বিএসসি জিএনএম আছে, আমাদের এখানে ফার্মাসি কলেজ করছি, এখানে প্যারামেডিক্যাল কোর্স আছে, সেটাও করানো হচ্ছে। তবে দেখছি কতটা কি করা যায়, তবে আমরা আরো বাড়াচ্ছি, পিছনে এক্সটেনশন হচ্ছে। তবে সমস্ত রকমের ফেসিলিটি আমরা যখন দিয়েছি, আমাদের ক্যাথল্যাব চালু হচ্ছে, সব রকম দিতে আমরা বাধ্য।
গ্রামের দিকে এত বড় পরিকাঠামো, অর্থাৎ এ গ্রেড বেসরকারি হসপিটালের মধ্যে আপনার এই ফলতার নাম উল্লেখযোগ্য। সেই জায়গায় দাঁড়িয়ে একই ছাদের তলায় সব রকম সুবিধা মানুষ পাচ্ছে। বিভিন্ন গ্রাম বাংলার মানুষের যা এখানে এসে ভিড় করছে। আগামী দিনে এই পরিষেবা আরো উন্নত করার জন্য আর কি কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, আমি তো সমস্ত রকম পরিষেবা এখানে এ গ্রেড হিসাবে আমি যখন প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা পেয়েছি, স্বাস্থ্য ভবন থেকে আমাকে দিয়েছেন মান্যতা আমার হসপিটালকে, তখন থেকে তো আমরা সব রকম ফেসিলিটি দিচ্ছি, কোনো মানুষকে রিফিউজ করছি না, সব রকম পরিষেবা দিয়ে আসছি। আমার ক্যাথল্যাব ছিল না, ক্যাথল্যাবটা এখানে স্টার্ট করছি, আর ব্লাড ব্যাংক একটা করলে সমস্ত রকম ফেসিলিটি আমরা এখানে দিয়ে দেবো। আমার এখানে তো নিউরো সার্জারি হয়, যে কোনো আরটি পেশেন্টের একটা হেড ইঞ্জুরি হয়েছে বা একটা সিভিয়ার পেশেন্টের কোনো রকম প্রবলেম হয়েছে, তার ক্ষেত্রে আমার ব্রেন খোলারও ব্যবস্থা আছে, নিউরো সার্জন তিনিও কাজ করছেন, প্লাস্টিক সার্জারি হচ্ছে এখানে, এভি ফিস্টুলা হচ্ছে, মানে কেমো টেমো দেওয়া থেকে শুরু করে ক্যান্সার সার্জারি সব রকমই হচ্ছে, জেনারেল সার্জারি, গাইনি, যা যা করণীয় সেটা যা যা যত রকম যা আছে, পেডিয়াট্রিক সার্জারিও হচ্ছে, সেটাও আমরা কিন্তু এখানে দিয়ে এসেছি। আমার তো মনে হয় এখান থেকে মানুষের কলকাতায় যেতে গেলে বহু টাকা গাড়ি ভাড়া, সেখানে গিয়ে রাস্তার মাঝে থাকতে হয়, হসপিটালে ভর্তি করে বাইরে থাকতে হয়। সে জায়গায় আমরা কিন্তু ছাদের তলা, একই ছাদের তলায় পরিষেবা যেমন দিচ্ছি, তার সাথে সাথে বহু দূর দূরান্তের পেশেন্ট যারা আসছে তারা কিনা আমার এখানে থাকার ব্যবস্থা তাদের রাখা আছে। আমাদের ওয়েটিং রুম তো স্পেস প্রচুর, চারিদিকে সমস্ত পেশেন্ট পার্টিরা এখানে ডে নাইট সবসময় থাকেন, দূর দূরান্তের পেশেন্টরা খাওয়া দাওয়া সব রকম ফেসিলিটি আমরা রেখেছি, চিকিৎসা নিয়ে সুস্থভাবে তিনারা বাড়ি যাচ্ছেন। তবে দেখা যাক, চিন্তা ভাবনা আছে, যদি কিছু করা যায় সেটা আমি আমার দিক দিয়ে করবো।
আপনাদের জন্য নিয়ে এসেছি বহু পুরনো সেই হারিয়ে যাওয়া খাঁটি স্বাদের পরম্পরাকে, দুলু কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। এর ঝাঁঝালো গন্ধ আপনার প্রতিটি রান্নায় এনে দেবে নতুন মাত্রা। আমরা খাঁটি বেচবো আর পুরনো স্বাদ ফিরিয়ে আনবো। দুলু কাচ্চি ঘানি সর্ষের তেল, খাঁটি স্বাদের পরম্পরা।
বেসরকারি হসপিটাল মানে এখন যেটা মানুষের কাছে একটা ভীত কাজ করছে এবং অনেকের মেডিক্লেম থাকে না। গ্রাম বাংলার মানুষেরা কোনো মেডিক্লেম এখনো সেভাবে সচরাচর হতে পারেনি। তারা জানে স্বাস্থ্যসাথী কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী অন্যতম প্রকল্প, সারা বাংলায় সাড়া পড়েছে। সেই স্বাস্থ্যসাথী কার্ড বেসরকারি হসপিটালে নেয় না, গ্রহণযোগ্যতা নেই এক কথা। আপনার এখানে এসে দেখলাম হোর্ডিংয়েই লেখা আছে স্বাস্থ্যসাথী কার্ডে মানুষ সুবিধা পাবে। তাহলে সঠিক পদ্ধতিতে যদি স্বাস্থ্যসাথী কার্ডে উপায় করা যায়, তাহলে কি সঠিক চিকিৎসা বেসরকারি হসপিটাল থেকেও পাওয়া সম্ভব?
দেখুন, অবশ্যই সম্ভব। কারণ হচ্ছে আমরা এখানে ধরুন 20টা পেশেন্টের, 50টা 100টা পেশেন্টের পরিষেবা দিতে গেলে যে ডাক্তারবাবু যে ক্যাপাসিটি লাগে, আমার 200 300 পেশেন্টের পরিষেবা দিচ্ছি। সব জায়গায় তো সবসময় মানে বিশাল কিছু ইনকাম করতে হবে এরকম তো কিছু হলে হবে না। এই মানুষের তো মানবিকতার দিকটাও আমরা দেখেছি, মানুষের পরিষেবা দিয়ে সুস্থ হবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে চিকিৎসা করে বাড়ি যাচ্ছেন বা যাবেন। কারণ হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড তো পাচ্ছি সারা ভারত, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মধ্যে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গ। আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে কম বেশি 10 কোটি মানুষের হাতে কার্ড আছে। তো 10 কোটি পরিবার কিন্তু ফ্রি অফ কস্টে চিকিৎসা পাচ্ছে। শুধু আমার এখানে না, সারা পশ্চিমবঙ্গে যত প্রাইভেট হসপিটাল আছে, সরকারি হসপিটালে পাচ্ছে। সরকারি হসপিটালের পরিপূরক হিসেবে আমরা কিন্তু প্রাইভেট হসপিটাল চিকিৎসা করছি বা চিকিৎসা দিচ্ছি। একটা পেশেন্ট হয়তো আমরা কোনো বাল্ক হয়তো কিছু বেশি কিছু ইনকাম করছি, 20% করছি, কোনো পেশেন্টে 5%ও করছি, কারো কিছু লস হলেও সেটা কিছু যায় না। আমার হসপিটাল 300 বেডের মধ্যে আমি কমপ্লিমেন্টারি বেড হিসেবে আমি 20খানা বেড রেখেছি গরিব মানুষের পরিষেবা দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি কিন্তু যখন রেখেছি গরিব মানুষের পরিষেবা করে দিলে, সুস্থ করে বাড়ি পাঠালে শুধু ইনকাম তো নয়, তার জায়গায় হচ্ছে সবথেকে বড় তবে একটা গরিব মানুষের আশীর্বাদ তো সবসময় থাকে। আমরা উপলক্ষে খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে। টাকার বিনিময়ে তো সবসময় কিছু চাইলে হবে না, টাকা ছাড়াও আমাদের কিছু মেন্টালি স্যাটিসফাইডের জন্য অন্তত ফ্রি অফ কস্টে চিকিৎসা দিয়ে যাচ্ছি। সেই মানুষের পরিষেবা দিয়ে তাকে অসুস্থ দুস্থ মানুষের সুস্থভাবে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, এর কিন্তু এনজয় আলাদা আছে। মনের দিক দিয়ে অন্তত আমার স্যাটিসফাইড মানুষটাকে আমি চিকিৎসা দিচ্ছি। আমি যদি না দিই, আমার এত বড় হসপিটাল হয়ে এ গ্রেড, তাহলে একটা 5 বেড 10 বেড তার তো দেওয়া সম্ভব না। গরিব মানুষ আমার এখান থেকে দূর দূরান্ত থেকে আসছে, ক্যারিং কস্ট তার লাগছে 2000 1000 টাকা গাড়ি ভাড়া প্রাইভেটে করে আসছে। এসে যদি তাকে রিফিউজ করি, তাহলে সেই পেশেন্টটা আমার মেডিকেল কলেজ বা আশপাশে কোনো হসপিটাল থেকে যদি না হয়, সেই কলকাতায় যেতে হবে, সেখানে গেলে ক্যারিং কস্ট, সেখানে গিয়ে সঙ্গে সঙ্গে ভর্তি হতে পারবে না। এই সমস্ত হ্যাজার্ড গুলো আছে, যার জন্য সব মানুষই আসে। আমরা কোনো মানুষকে কিন্তু আজ পর্যন্ত রিফিউজ করিনি, সব মানুষকে কিন্তু সমস্ত রকম পরিষেবা আমরা কিন্তু দিয়ে আসছি বা দেবো।
বেসরকারি হসপিটাল মানে একটা মানুষের কাছে হয়ে গেছে যে টাকা কাটার জায়গা, কিন্তু আপনি একটা সমাজ সেবামূলক কাজে উদ্যোগ রেখেছেন। এখানে এলাকার মানুষ বলছে উনি একদিকে কর্ণধার, অপরদিকে সমাজ সেবামূলক কাজেও যায়, আপনার নাম অতুলনীয়। আপনার কেমন লাগছে এই কথা?
না দেখুন, এটা তো 100% শিওর যে আমরা শুধু পয়সার বিনিময়ে সব যে করছি তা নয়। কারণ হচ্ছে মানুষের একটা ধারণা আছে হয়তো স্বাস্থ্যসাথী কার্ডে 5 লাখ আছে মানে আমরা 5 লাখ টাকাটা থেকে কার্ড থেকে যে আমরা হয়তো এটিএম কার্ডের মতো চেঁচে বার করে নিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আমরা চিকিৎসা করতে গেলে আমাদের উপর মনিটরিং করছেন স্বাস্থ্য ভবন আছে, আমাদের ডিস্ট্রিক্ট আছে, আমাদের সিএমআই সাহেব আছেন, তেনারা লক্ষ্য রাখছেন কোন পেশেন্টে কি পরিষেবা দিচ্ছি বা কোন পেশেন্ট এসে পরীক্ষা পরিষেবা দিচ্ছি কি না, তাকে রিফিউজ করলে অনেক রকম সমস্যা আছে। সে জায়গায় আমরা কিন্তু পরিষেবা কিন্তু দিতে বাধ্য। কারণ হচ্ছে সরকারের সঙ্গে আমরা টাই আপ করেছি যখন গরিব মানুষের পরিষেবা দেওয়ার জন্য, সেই জায়গাটা কিন্তু আমরা বাউন্ডারির মধ্যে আছি, পরিষেবা দিচ্ছি, দেবো।
ভবিষ্যতেও দেবো, এখন পর্যন্ত দিচ্ছি, পরেও দেবো।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কারণ হচ্ছে এলাকার বাসী দেখুন সমস্ত মানুষই হেল্প করছেন, হেল্প না পেলে মানুষ যদি আমাদের হেল্প না করেন, মানুষ যদি না করি হেল্প পান এখান থেকে, আমরা তাদের হেল্প না করি, তা সে মানুষ আসবে কেন? নিশ্চয়ই কিছু পরিষেবা পাচ্ছে। পরিষেবা যদি না পায় তাহলে আজকে দিন চিন্তা করুন, আমাদের সাউথ 24 পরগনা শুধু নয় তো, আমার এখানে হাওড়া জেলা থেকে শ্যামপুর, বাগনান বা আপনার উলুবেড়িয়া, এদিকে মেদিনীপুর, হলদিয়া, তারপর এদিকে নর্থ 24 পরগনা, আপনার ক্যানিং, গোসাবা, বাসন্তী, নদিয়া, সন্দেশখালী, এই সমস্ত জায়গা শুধু না, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যা যা পেশেন্ট আছে, আমরা আজ পর্যন্ত কোনো পেশেন্টকে রিফিউজ করতে পারিনি, করিনি এখনো পর্যন্ত। হয়তো দেখা যাবে যে 100টা পেশেন্ট আসে, 2-5টা পেশেন্ট মারা যাচ্ছে, মারা তো যাবে, মানুষ তো মরণশীল, সব মানুষের 100% আমরা ঠিক না করতে পারলেও অন্তত 90% বা 95% পেশেন্টকে সুস্থভাবে পরিষেবা দিয়ে বাড়ি পাঠাচ্ছে, এইটুকু বলতে পারি, এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। যদি না পরিষেবা দিই তাহলে মানুষ আসবে কেন এত দূর থেকে? বহু নার্সিং কলকাতার বুকে আছে বা অন্যান্য ডিস্ট্রিক্টেও নার্সিং আছে, হসপিটাল আছে, তো কিছু তো আমরা বেনিফিট পাচ্ছি, যার জন্যই তো আমাদের এখানে এত দূরে এসেছে। সেই পরিষেবাটা আমরা দিয়ে আসছি বহুদিন যাবৎ এবং পরেও ভবিষ্যতে দেবো।
31 বছর ধরে পথ চলা কর্ণধার বলছেন যে খালি হাতে এসেছি খালি হাতেই যেতে হবে, পয়সা উপার্জন তো সকলকেই করতে হবে, তার সাথে কিন্তু এলাকার মানুষকেও পরিষেবা দিয়ে যেতে হবে। তিনি বেসরকারি হসপিটাল চালালেও এলাকার মানুষের কাছে সরকারি হসপিটালের থেকেও বেশি পরিষেবা দীর্ঘদিন ধরে দিয়ে যাচ্ছেন। 31 বছর জার্নি তার কাছে কিন্তু সহজ ছিল না। 5টা 10টাতে 20টা বেড থেকে আজকে 300-র কাছাকাছি বেড, এবং যারা দুস্থ মানুষ, যারা অপারগ, যারা পয়সা খরচা করতে পারছে না, তাদের কিন্তু তিনি বলছেন যে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডেও কিন্তু বেসরকারি হসপিটালে পরিষেবা দেওয়া যায় এবং তিনি সব রকম সহযোগিতা আগামী দিনেও করে যাবেন, এমনই আশ্বাস দিলেন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।